আজকের দিনটা হলো শুক্রবার। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আজকে একটু দিদিদের বাড়ি যাব, সেই জন্য আর কি। সকালে উঠেই বাসি জামা কাপড়টা ছেড়ে নিয়েছি। আর জিজু আমাদেরকে নিতে আসবে স্কুটিতে, তো আমি আর চিকু যাব। বাড়ি থেকে বেশিটা দূরে নয়, স্কুটি করে গেলে মোটামুটি পৌঁছে যাব। তো সেই জন্য সকালে উঠেই জামা কাপড় ছেড়ে এখন ব্রাশ করে নিয়েছি। আর চিকুকেও কিন্তু ব্রাশ করিয়ে দিচ্ছে ওর দিদুন। বেশ কয়েকদিন তো মায়ের কাছে থাকলাম, এবার দিদির কাছ থেকে একটু ঘুরে আসি, তা না হলে ওদেরও একটু খারাপ লাগবে, সেই জন্য ওখানে যাব। বেশি দিন নয়, ওই একটা রাত কাটিয়েই সকালবেলা চলে আসবো শনিবার, যেহেতু রবিবার দিনকে বাড়ি চলে যাব। আর তোমরা দেখেছিলে চিকুর চুলটা অনেকটাই বড় হয়ে গেছিলো, তবে আজ করব কাল করব করে ওর জন্মদিন চলে আসে, তখন আর করতে পারলাম না। তারপর ওর জন্মবার মঙ্গলবার, তখনও করতে পারলাম না। তো আজকে যেহেতু শুক্রবার, তো সেই জন্য ভাবলাম আজকে একটু ওকে চুলটা ছোট করে দেবো, অনেকটা বড় হয়ে গেছে। আর এমনিতেও ওয়েদার খারাপ, মানে স্নান করালে না অনেকক্ষণ পর্যন্ত চুলটা ভেজা থাকে, তখন একটু ঠান্ডা লাগার মতন চান্স থাকে। তো সেই জন্য ভাবলাম চুলটা একদম ছোট করে দেবো, কেননা সামনেই দুর্গাপুজো আসছে, তখন তাহলে চুল না কাটলেও চলে যাবে, সেই কারণে একদম ছোট করে দিয়েছিলাম। আর পিছন থেকে শেপটা না খুব সুন্দর হয়েছিল। আমি আমাদের সাঁকরাইলে যতবার চুল কেটেছি, এত সুন্দর ধৈর্য ধরে না ওনারা কিন্তু কখনোই চুল কাটেন না। আসলে ওনারা ভাবে বাচ্চা ছেলে যা হোক করে চুল কেটে দিলেই হলো, কিন্তু আমি বাড়িতে মায়ের এখানে যখনই আসি এই দাদাটার কাছে গিয়ে কিন্তু চিকুকে চুল কাটাই। এত সুন্দর ভালো ব্যবহার এবং এত সুন্দর ওর সঙ্গে গল্প করে, ভীষণ সুন্দর চুলের শেপটা দেয়। আরও কিন্তু চুলটা একটু বড় করলে আরও বেশি ভালো লাগতো দেখতে, তবে আমার মনে হলো যে না, চুল তো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে, একটু ছোট করেই কাটাই। তো সেই জন্য ছোটো করেই আর কি শেপ দিয়েছিল। মাঝে মধ্যে চিকু একটু বদমাইশি করছিল, ওকে একটু ফোন দেখাতে হচ্ছিল। এই প্রথমবার চিকু আর কি এত শান্ত হয়ে চুল কাটলো। যতবার চুল কাটাতে হয়েছিল শুরুর দিক থেকে হাতে ফোন দিয়েই চুল কাটাতে হয়েছিল, তবে এবারে শেষের দিকে যখন খুর দিয়ে পুরো শেপ করে তখন একটুখানি হাতে ফোনটা দিতে হয়েছিল। তারপরে আমি দিদিদের বাড়িতে চলে এসেছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। এখানে সময়গুলো এতই ভালো কাটছে যে আমি আর ক্যামেরা বন্দি করে উঠতে পারছি না। আর একটা অলসতা এত কাজ করছে, সারাক্ষণ শুয়ে রয়েছি, ফোন ঘাঁটছি, ঘুমাচ্ছি, এইভাবেই কিন্তু আমার দিনগুলো কাটছে। তো এখানে তো ঠিক মতন জানি টাইম মতন কিংবা রেগুলার ভিডিও দিতে পারছি না, তবে যখন আমি সাঁকরাইল পৌঁছে যাব, ওখানে গিয়ে আমি আবার সে একই নিয়মে আমার কাজকর্ম, সকাল থেকে যে কাজ শুরু হয় সেই রাত পর্যন্ত সমস্ত ভিডিওটাই তখন তোমরা দেখতে পারবে। আর এখন আপাতত এখানে কি করছি না করছি সমস্তটাই তোমাদেরকে শেয়ার করছি। তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্য কিন্তু কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা তোমরা অন্য জায়গা থেকেই দেখছো আর কি। এখন চলে এসেছি দিদির বাড়িতে। আজকের আমরা এখানে এসেছি। আজকের বারটা হলো আজকের বারটা হলো শুক্রবার। আমরা শনিবার দিনকে বাড়ি চলে যাব, তো সেই জন্যই আর কি এখানে এসেছি আমি আর চিকু। তো এখানকার সেরকম হয়তো কিছু ভিডিও শ্যুট করতে পারবো না, টুকটাক কিছু শ্যুট করবো, তোমাদেরকে দেখাবো। এখানে এসছিলাম সকাল নটা নাগাদ, এসে চিকুকে চুল কাটিয়েছিলাম, দেখলেই তো তোমরা। আর তারপরেই কিন্তু সকালে টিফিনও সেরে নিয়েছিলাম, ডিম সিদ্ধ মুড়ি তরকারি খেয়ে নিয়েছি। তারপর আমি স্নানও করে নিয়েছি। আর কালকে যেহেতু জবজবে করে মাথায় সর্ষের তেল দিয়েছিল মা, সুন্দর করে মালিশ করে দিয়েছিল, আর সেই জন্য আজকে দেখো সকাল হতেই শ্যাম্পু করে নিয়েছি। এখন চলে এসেছি আমি ছাদে। ছাদে এখন দোলনায় এসেছি, মানে দোলনায় বসেছি আর কি। দোলনায় বসতে আমার তো ভীষণ ভালো লাগে। আর চিকু এখন নিচে খেলাধুলো করছে। এখানে জামা কাপড়গুলো মেলতে এসেছিলাম। আর এখানে দেখো বৃষ্টি বলে তো চারিদিকে তো জামা কাপড় মেলা, কিচ্ছু শোকাচ্ছে না। আর একটু যে তোমরা আওয়াজ পাচ্ছ, একদম সামনেই যেহেতু মেন রোড, তো সেই জন্য এত গাড়ি ঘোড়ার আওয়াজ তোমরা পাচ্ছ, একটু তোমরা ম্যানেজ করে নিও। তো যাই হোক, চলো খানিকক্ষণ এখন এখানে বসে থাকবো, চুলটা খুলবো আর কি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমি যখনই এখানে আসি আমি প্রথমে ছাদে উঠে যাই। ছাদটা আমার ভীষণ ভালো লাগে। ছাদে যেহেতু দোলনা আছে এবং উপরে সেট করা আছে, তো যার জন্য এখানে খানিকক্ষণ বসেছিলাম। চিকু, চিকুর দাদাও এসেছিলো। তারপরে এখানে এই যে দেখতে পাচ্ছ কয়েকটা নয়নতারা ফুল আছে। আমার না নয়নতারার মধ্যে সাদা ফুলটা বেশি ভালো লাগে, সেটাই আর কি দেখছিলাম। আর আমি তারপর চলে গেছিলাম নিচে। এখানে এলে তো কোনো কাজবাজ সেরকম কিছুই করতে হয় না। তো এটা আমার দিদির বেডরুম। এই রুমটা আমি একটু পরে তোমাদেরকে ঘুরে দেখাবো, তোমরা দেখলে বুঝতে পারবে। আর এখানে কয়েকটা জামা কাপড় একটু অগোছালো হয়েছিল। আমি সারা দুপুর ধরে কি করেছি, সুন্দর করে প্রত্যেকটা জায়গায় যে জামা কাপড়গুলো ছিল সেগুলো সুন্দর করে ভাঁজ করে দিয়েছি। আমার জামা কাপড় গোছানো কিংবা ভাঁজ করতে দুটোই আমার ভীষণ পছন্দের। এরা তো রান্না বান্না বা আদার্স কিছু তো কেউ সেরকম করতেই দেবে না, সেই জন্য ভাবলাম যে চলো এই কাজগুলো করি। আর তোমরা তো দেখো বাড়িতে কী পরিমাণে সকাল থেকে রাত পর্যন্ত আমার কাজ থাকে, সেখানে এরকম হাত গুটিয়ে বসে থাকতে আমার একদমই ভালো লাগে না। ভীষণ বোর ফিল করি, যতই ফোন দেখি না কেন ভালোই লাগে না। তো সেই জন্য দিদির এই যে ছোট্ট একটা ওয়ার্ড্রব মতন ছিল, এখানে সমস্ত জামা কাপড়গুলো পাটে পাটে ভাঁজ করে দিয়েছি। আর ছোটো যে বক্সগুলো ওখানে ওড়না লেগিংসগুলো ওরকম সুন্দর করে রেখে দিয়েছি। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর এটা হলো দিদির বেডরুমে একটা সিসিটিভি ক্যামেরা রয়েছে, ওদের মানে চারিদিকে সিসিটিভি ক্যামেরা রয়েছে। আর এই টিভির সাহায্যে আমরা দেখতে পারি কে কোথায় কী করছে না করছে বাইরে ঘাটে, এই আর কি।
বিকেলে ঘুম থেকে উঠে ফল টল খেলাম, গল্প করতে করতে সন্ধে হয়ে গেছিলো। আর তারপরে কিন্তু সন্ধেবেলা টিফিনের আয়োজন চলে এসেছে। একটু আগেই কিন্তু মোমো খেয়েছিলাম। আর আজকে আমাদের বাড়ির পাশেই একটা বিরিয়ানি দোকান উদ্বোধন হয়েছে, হাজি বিরিয়ানি। তো জিজু বললো যে চলো এখান থেকে একটুখানি বিরিয়ানিটা টেস্ট করে দেখা যাক, বলে এক প্লেটই এনেছিল। আর আমার দিদিদের বাড়িতে সেরকম কেউ চিকেন খায় না, একদম মানে ছোঁয়াছুঁয়িও করে না, ঠিক আছে। তো সেই জন্য নিচের ঘরে বসে আমি, জিজু আর পুটু তিনজনে বসেই বিরিয়ানিটা খেয়েছিলাম। সন্ধ্যের দিকে একটু আগে যখন মোমোটা খাচ্ছিলাম তখন আর কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। তারপর ভাবলাম যে না চলো, এত সুন্দর ফেভারিট যখন বিরিয়ানি প্রথমবার উদ্বোধন হয়েছে তো খেতে কিন্তু ভীষণ খুব ভালো হয়েছিল। প্রথমবার দেখবে যখন কোনো দোকান উদ্বোধন হয় তখন তাদের কাজটা কিন্তু খুব ভালো করার চেষ্টা করে, তাদের বেস্ট দেওয়ার চেষ্টা করে, সেরকম বিরিয়ানিটা ভীষণ ভালো করেছিল। তারপরেই কিন্তু একেবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে শনিবার দিনকেই। আজকে আমি বাড়িতে চলে যাব। সকাল থেকে উঠেছি প্রায় নটা মতন বেজে গেছিলো। উঠেই আমি এখন এই যে নিচের বিছানাটা ঠিক করে নিচ্ছি, উপরের ঘরে এখন যাইনি, দিদি উপরে চলে গেছে, ওখানে রান্নাবান্না সকালের টিফিন সমস্তটাই বানাচ্ছে। আর চিকু তো আমার আগেই ঘুম থেকে উঠে পড়েছে, ওই সাড়ে সাতটা আটটা নাগাদ উঠেছে। তো দিদি ওকে ব্রাশ করিয়ে দিয়েছে, সকালে হরলিক্স খাইয়ে দিয়েছে, আর বেলার দিকে আমি একটু ম্যাগি বানিয়ে দেবো। আর এখন এই যে আমার দিদির ছেলের সঙ্গে আমি গল্প করছি, আর ওকে একদম ছোট থেকে দেখেছি তো, মানে দেখতে দেখতে যেন চোখের সামনে কত বড় হয়ে গেছে আর কত বুঝদার হয়ে গেছে, কত গল্প আর কি ওর সঙ্গে করছিলাম। আজকের ভিডিওতে তোমাদের অনেক কিছুই শেয়ার করার আছে, টুকটাক জামা কাপড় কয়েকটা কিনবো আর কয়েকটা কসমেটিক্সও কিনবো। আমি অনেক দিন ধরে ভেবেছিলাম যে শপিংয়ের ভিডিও শেয়ার করব, তবে এই ওয়েদারের জন্য না দূরে কোথাও আর যেতে ইচ্ছে করছিল না, সেই জন্য দূরে কোথাও গিয়ে আমার আর শপিং করা হয়নি। তবে আমার একটা ভীষণ ইচ্ছে রয়েছে, সেটা দুর্গাপুজো না হোক কালী পুজোর সময় সেই ইচ্ছেটা আমি অবশ্যই পূরণ করব, আগে ভাগে আর বলছি না। আর আগের ভিডিওতে মধুমিতা বলেছিলে তোমাদের ভিডিও আমার খুব ভালো লাগে আর চিকুকেও ভীষণ ভালো লাগে, পরের ভিডিওতে তুমি আমার নামটা নিও। এই যে মধুমিতা, তোমার নামটা বলে দিলাম। আগের দিনের ভিডিওটা তোমরা বেশ অনেকেই খুব পছন্দ করেছো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, যেটা আমার খুব ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে বৌদির বেডরুমটা ভীষণ সুন্দর। আমার ইচ্ছে আছে ভবিষ্যতে কখনো যদি আমার নিজস্ব বাড়ি বানাই, আমি এরকম একটা সবুজ কালার এবং সুন্দর সুন্দর কালার করব, যাতে যেটা খুব সুন্দর ক্যামেরাতে ফোটে। আমার ভীষণ ইচ্ছে আছে। আর আমার বাড়িতে কিংবা দিদিদের বাড়িতে এই সবুজ কালারটা না এত সুন্দর ফোটে, সবুজ আর হলুদ কালারটা, এছাড়া আকাশি কালার রয়েছে, এগুলো ভীষণ ভালো ফোটে। আর আমার দিদির রুমটাও কিন্তু ভীষণ সুন্দর, উপরের ঘরটাও দেখাবো আর নিচের ঘরটা তো খানিকটা তোমরা দেখলেই যখন আমি বিছানাটা পরিষ্কার করছিলাম। আর তারপরেই কিন্তু আমি চলে এসেছিলাম রান্নাঘরে। এই এখন ইন্ডাকশানে ঝটপট আর কি ম্যাগিটা বানিয়ে নিচ্ছিলাম। বেলার দিকে চিকুকে একটু ম্যাগি আর ডিম সিদ্ধ দিয়ে দেবো। আর ইন্ডাকশানে না খুব তাড়াতাড়ি হয়ে যায়।
খুব সুন্দর হচ্ছে।
এই বাজাও বাজাও বাজাও। ও এখানে গান করবে? ও মাহি ও মাহি গান হচ্ছে, ওরে বাবা।
উঠে একটু না বলো না, না না খেতে মা খাবো, একটু না বলো না,
হ্যাঁ মার খাবি তো। তুই ভাইকে দেখিয়েছিস কেন যে এখানে হারমোনিয়াম আছে? এই সেরা দুজনে, আরে লেগে যাবে বাবা।
একটু একটু নিতে বলো না।
আ ভাই একটু গান শোনাও চিকু, একটু গান শোনাও, ও মাহি করে দাও।
সারে এ বাবা দেখ, এটা নিবি, এই নে। না না না, প্রথম ধরো এটা, এই এই করো।
টাং টাং
সা রে মা মা।
কে কার গান শেখাচ্ছে? এ মাহি মাহি গান করবে বলছে। আস্তে আস্তে আস্তে।
উপরের ঘরে দুই ভাই এরকম বদমাইশি করে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তো আমি ভাবলাম চলো ওরা যখন স্নান করতে গেছে আমি তাহলে বেডরুমটা সুন্দর করে গুছিয়ে রাখি। উপরের বিছানা এবং এই যে সোফা, চিকু এত বদমাইশি করেছে, চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ফেলে রেখেছে। আর সোফার এদিকে যে কুশানগুলো আছে সেগুলো সব তুলে ফেলে দিয়েছে, আর এর মধ্যে শুধু ঝাঁপ কাটছিল, এত বদমাইশি করছিল। আর ঘরে যেহেতু হারমোনিয়াম আছে, চিকু সেখানে বারবার করে গিয়ে গান করছে, তবলা বাজাচ্ছে, এই সবই করতে থাকে। আগে দিদি এই উপরের ঘরেই থাকতো, তবে ওই বারবার ওঠানামার জন্য দিদি এখন আর উপরের ঘরে থাকে না, নিচের ঘরেই থাকে আর কি। আর এই যে খাট, ড্রেসিং টেবিল, এগুলো দিদি সব বিয়েতে বাবাই দিয়েছিল। ভীষণ সুন্দর বক্স খাটটা জানো তো। আর চিকু কিন্তু এখানে উঠে লাফ মারছে দেখে আমার এত ভয় লাগছিল, আমি ভাবছি কোথায় লেগে টেগে যায় না যায় কি। এখানে এসে চিকু তো তার মাকেই ভুলে গেছে, সারাক্ষণ সবার সঙ্গে খেলাধুলো করছে, এখন মাকে না লাগলেও তার চলে যায় আর কি।
করছে
আর এই যে খেলনাটা দেখছিলাম এত সুন্দর না, তোমাদেরকে দেখাচ্ছি, ভীষণ ইউনিক আর কি খেলনাটা দেখলাম। একটু পরে তোমাদেরকে সামনে থেকে দেখাবো। চিকু তো বারবার অনেকক্ষণ মানে চেষ্টা করছে, এই একবার হয়ে গেছে, লাইট জ্বলে উঠেছে, সে তো পুরো একদম হ্যাপি হয়ে গেছিলো।
ছিল।
আর এদিকে দেখো বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর সব সময় এদিকে জানলা দরজা সবসময় বন্ধই থাকে, যেহেতু ভিতরে এসি আছে তো খুব একটা খোলার প্রয়োজন পড়ে না, তো সেই জন্য পর্দাটা এদিকে এখন ঠিক করে দিয়েছি। আর সোফার ওই জায়গাটাতে আর কি যেটা যেরকম ছিল সেইভাবেই গুছিয়ে রেখে দিয়েছি। আর তোমরা অনেকেই বলছিলে দীপা তোমার চুলটা কেমন লাগছে, তুমি একটু খুলে দেখিও। কি জানো তো, আমি সেভাবে আর কি চুলটা তোমাদেরকে দেখিয়ে উঠতে পারছি না, মানে কেউ যে পিছন থেকে ক্যামেরা করে দিতে যে বলবো সেটাই আমার খেয়াল থাকছে না। আমি বাড়িতে যাই তখন সমস্তটাই তোমাদেরকে দেখাবো। তবে চুলটা শর্ট করে কিন্তু অনেকটাই হেল্প হয়েছে। আর এই যে স্ট্যান্ড ঝুলঝাড়ুটা দেখেছো, এটা কিন্তু একটা সময় ভীষণ ভাইরাল ছিল, ভীষণ ভালো আর কি, এত হেল্পফুল, এতটাই বড় হয় যে অনেক দূর পর্যন্ত কিন্তু যায়, আর সমস্ত ঝুল কিন্তু খুব ভালো করে পরিষ্কার হয়ে যায়। এটা ছোট বড় তুমি সমস্ত রকম করতে পারবে। আমি তো এটা দেখে একদম খুশ হয়ে গেছি।
আমি ভাবছি যখন বাড়ি ফিরবো যদি কখনো মানে দোকানে পাই তাহলে এটা নিয়ে নেবো আর কি। তো আমারও এই ইচ্ছে হলো একটু চলো ঝুল ঝাড়া যাক বলে আমি এদিক ওদিক করে একটু ঝুলটাও ঝেড়ে দিয়েছিলাম, জানো তো। এটা সবে নতুন আর কি, দিদি কিনেছে, এটা সেরকমভাবে এখনও ব্যবহার করেনি।
আর
সকালবেলা ওই যে সবাই মুড়ি টুড়ি খাওয়া হয়েছে, আজকে সকালে টিফিনে ছিল ঘুগনি মুড়ি ডিম সিদ্ধ, তবে সেটা আর ভিডিও করতে পারিনি। আর সব বাচ্চারা মুড়ি টুড়ি খেয়েছে, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল, তো সেই জন্য ভাবলাম ঘরটা একটুখানি ঝাড় দিয়ে দিই। সকালবেলা যদিও জেঠিমা এসে এদের ঝাঁটফাট দিয়ে যায়, ঘর মুছে যায়, যার জন্য না মানে বেলার দিকে অত ঝাড় দিতে হয় না, তাও মনে হলো যে ঘরটা কেমন হয়ে আছে, মুড়ি ফুড়ি ছড়িয়ে আছে, সেই জন্য আমি আলতো হাতে একটুখানি ঝাড় দিয়ে দিয়েছি। আর এই ঝাড়ুটা দেখো প্লাস্টিকের ঝাড়ু, এটা দিয়ে কিন্তু খুব ভালো করে মানে পরিষ্কার হয়ে যায়, তবে একদম ছোটো ছোটো ধুলোগুলো কিন্তু যায় না। বেশ কিছুদিন ধরে আমি যখন কোনো টাইটেল দিচ্ছি, আমার নয় অনেকেরই হচ্ছে, বাংলায় টাইটেল দিলে সেটা ইংলিশে হয়ে যাচ্ছে, কম বেশি এই প্রবলেমটা সব জায়গায় হচ্ছে। এটা না ইউটিউব সেটিং থেকে হয়তো কোনো রকম সবারই প্রবলেমটা হচ্ছে, তবে এখন দেখছি অনেকের ইংলিশটা আসছে, আবার খানিকক্ষণ বাদে আবার বাংলায় হয়ে যাচ্ছে। আমিও সেই প্রবলেমটাই ফেস করছিলাম, তবে তোমরা দেখবে এখন হয়তো সেই প্রবলেমটা নাও হতে পারে। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে বেডরুমটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কারই ছিল, হালকা হাতে একটু এদিক ওদিক করে নিয়েছি আর কি। আর এই যে গেমটার কথা বলছিলাম, এটা এত সুন্দর না, বলটা এই মিডিল পোর্শানে এনে একটু চাপ দিলেই উপরে যে বাস্কেটটা রয়েছে ওই বলটা বাস্কেটের মধ্যে যদি তুমি দিতে পারো একটা সুন্দর মিউজিক হয়, জানো তো। একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। চিকু ওর মিমির বাড়িতে আসতে সব থেকে বেশি পছন্দ করে, তার কারণ ওর দাদার প্রচুর খেলনা, এখানে এসে খুব মজা করতে পারে, খেলতে পারে, সেই কারণে আর কি। তারপরে বেলার দিকে দিদির সমস্ত রান্নাবান্নাই হয়ে গেছিলো। আর আমার দিদি কিংবা দিদির শাশুড়ি মা এরা কিন্তু কেউ চিকেন খায় না, আর বাড়িতে যখনই চিকেন হয় জিজুই চিকেন বানায়। তবে আজকে যেহেতু আমার মনে হলো যে না আমি বাড়িতে আছি, তাহলে আজকে চিকেনটা আমি বানাবো। দিদি সমস্ত ধুয়ে কেটে দিয়েছে, মশলাও পেস্ট করে দিয়েছে, আমি শুধু গিয়ে একটু খুন্তিটা নেড়েছি, এই যে আর কি। চিকেনটা জানি না কতটা ভালো হয়েছিল, মোটামুটি আর কি হয়েছিল। চিকেনটা কষানোর সময় দুই ভাইকে চিকেনটা দেওয়া হয়েছিল, তারা তো ভীষণ খুশি হয়ে খাচ্ছিল। সেই ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দুপুরে খাওয়া দাওয়া করে খানিকক্ষণ শুয়েছিলাম, বিকেল হতেই যেহেতু বাড়ি চলে যাব সেই জন্য আজকে দুপুরে আর ঘুমাইনি। তারপর আমরা এখান থেকে ক্যামেরা থেকে দেখতে পেলাম যে বৃষ্টি পড়ছে। সিসি ক্যামেরা থেকে দেখো কত ভালো, শুয়ে শুয়ে তুমি দেখতে পারবে তোমার বাড়িতে কে আসছে কে যাচ্ছে, বাইরের ওয়েদার কেমন, সমস্তটাই আর কি। তো দেখলাম দেখো বৃষ্টি পড়ছে। তারপর খানিকক্ষণ বৃষ্টিটা থামতেই আমরা বেরিয়ে গেছিলাম দোকানে। আমি আর দিদি এখান থেকে কয়েকটা থ্রি পিস দেখছিলাম, একটা ভীষণ পছন্দ হয়েছিল, সেটা আমি নিয়েছি, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো।
এর সঙ্গে প্যান্ট ওড়না সবই রয়েছে, তবে আমি আমার তো এক্সেল লাগে, তাও একটুখানি সাইড থেকে মারতে হবে। তোমাদের কোনটা বেশি ভাল লাগছে অবশ্যই একটু জানিও তো। আমার কিন্তু এই কালারটা ভালো লেগেছিলো, ইয়েলো কালারটাও ভালো লেগেছিলো। আর উপরে দেখো একটুখানি এরকম চিকচিকে যে জরির কাজ বলে, মানে সেই রকম কাজ করা আর কি, যার জন্য বেশি ভালো লাগছিলো আর কি। আর আমার ইচ্ছে ছিল যে বেশি হেভি কাজ নেব না, যেহেতু এরপরে চিকুকে স্কুলে ভর্তি করব, স্কুলে দিয়ে আসা নিয়ে আসার একটা ব্যাপার থাকবে, সেই জন্য সুতির সফট এরকম থ্রি পিস নেওয়ার ইচ্ছে ছিল, তো বলে আমি এখান থেকে একটা নিয়েছিলাম। আর এখানে দেখো অনেক রকমের কুর্তি দেখছিলাম, স্লিভলেস কুর্তিগুলো দেড়শো টাকা দুশো টাকার কুর্তি ছিল, এগুলোও বেশ ভাল লাগছিল। আর এই যে কুর্তিগুলো দেখতে পাচ্ছ, এই কুর্তিগুলো কিন্তু এখানে মানে প্রিন্টটা এমনই, দূর থেকে দেখলে মনে হবে সুতোর কাজ করা রয়েছে। এরকম অনেক কালার ছিল, এই যে প্রিন্টের উপরে তো অনেক রকম কালার ছিল, তবে এখান থেকে আমার মনে হচ্ছিল নেব, কিন্তু অনেকটাই শর্ট ছিল। আমার না যে কোনো কুর্তি একটু লং পরতে ভাল লাগে, বেশি শর্ট আমার ঠিক ভালো লাগে না, তো সেই জন্য এটা আর নিলাম না। আর সাইডে উপর থেকে একটা ঝুল ছিল, সেটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে ছিল, দেখাচ্ছি দেখো। আর এই যে কুর্তিগুলো দেখো, এগুলো সমস্তটা দুশো আশি টাকা তিনশো টাকা বলছিল, মোটামুটি একটু বার্গেন করলে অনেকটাই দাম কম নিচ্ছিল আর কি। বাড়ি থেকে বেশ খানিকটা দূরেই এই দোকানটা, বিয়ের আগে এই দোকান থেকে অনেক কুর্তি লেগিংস কিনেছি আর কি। আর পাশেই না জিন্সের প্লাজো পাওয়া যাচ্ছিলো। জিন্স যেরকম সবসময় আমরা চুজ করে থাকি, সেই প্লাজোগুলো কিন্তু আড়াইশো টাকা থেকে শুরু, তিনশো টাকা থেকে শুরু। এবং স্ট্রেচেবল যে মানে প্লাজোগুলো আছে, লেগিংস নয় যে প্লাজোগুলো, সেগুলোও কিন্তু তোমার দেড়শো টাকা দুশো টাকার মধ্যেও ছিল। তারপর সোজা চলে এসেছিলাম অ্যাপোলোতে মার জন্য কয়েকটা ওষুধ কিনতে। আর অ্যাপোলোতে আগে যেরকম তিনটে জিনিস একশো টাকায় পাওয়া যেত, এখন সেটা দুটো জিনিস পাওয়া যায়। তো এখানে অনেক রকম আছে, তুমি যে কোনো দুটো জিনিস নিতে পারো, সাবান, বডি ওয়াশ থেকে শুরু করে হ্যান্ড ওয়াশ। তো আমি দুটো নিয়েছিলাম, বাড়িতে গিয়ে দেখাচ্ছি ঠিক কোনটা নিলাম। তারপর চলে গেছিলাম কসমেটিক্স দোকানে, আর তারপর চলে এসেছিলাম লেপ দোকানে। এই যে লেপ দোকান থেকে আমি বেশ কিছু জিনিস কিনেছি, তো বাড়িতে গিয়ে দেখাবো এখান থেকে কি কিনেছি, কেননা এখন আর দেখাচ্ছি না। তারপর চলো বাড়িতে গিয়ে দেখাই কী কী কিনেছি। কসমেটিক্স দোকানে প্রচণ্ড ভিড় ছিল, সেই জন্য আমি আর ক্যামেরা অন করতে পারিনি। এরকম আইল্যাশের একটা সেট কিনেছিলাম। এই ল্যাশটা না খুব ভালো, তবে একটু ছোট করে নিতে হয়, একদম ন্যাচারাল আর কি। আগের বছর ঠিক আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, সেগুলোর মধ্যে থেকে না কোথায় সব হারিয়ে মানে হটকে গেছে, আর খুঁজে পাইনি। একটা সেটই রয়েছে, আর এরকম একটা আমি সেট নিয়ে নিয়েছি, সাথে এরকম একটা টপ নিয়েছি। দুলটা দেখো কত সুন্দর দেখতে না, এই দুলটা আর কি নিয়েছি, সাথে একটা টপও নিয়েছি। এই টপটা দেখবে যখন জিন্স টপের সঙ্গে পরলে সিম্পলের উপর এগুলো ভালো লাগে, তখন কিন্তু gold জুয়েলারি কোনো রকম আর ভালো লাগে না, সিম্পলটাই বেশি ভালো লাগে। তো সেই জন্য সাদাটা নিয়েছিলাম, আর একটা বড় দেখে ইয়াররিং নিয়েছি। এখানে মাল্টি কালার রয়েছে, আর এইরকম সিলভার কালারের যে মাল্টি কালারের দুলগুলো হয় না, ভীষণ ভালো লাগে। দেখো এটা একদম হালকা ফুলকার উপর থেকে দেখো, দেখতে কিন্তু ভীষণ সুন্দর না। এই দুলগুলো না যে কোনো থ্রি পিসের সঙ্গে কিন্তু সুন্দর করে একটুখানি মিষ্টি মিষ্টি যে মুখটা লাগে মেকআপ লুক, সেইভাবে দিয়ে এই দুলটা পরলে কিন্তু ভীষণ ভালো লাগবে জানো তো।
তো এখন তো আমি চুল ছোট করে দিয়েছি, জানি না এখন ঠিক কতটা ফুটবে, তবে দেখা যাক। আর আমি সমস্তটাই কিন্তু এখানে রেখে যাব, জানো তো, বাড়িতে সেরকম কিন্তু কিছু নিয়ে যাব না। এমনকি যে জামা কাপড় কিনেছি সেটাও নিয়ে যাব না, কেননা দুর্গাপুজোর সময় এখানে আসতে হবে আর সেগুলো ফিটিংস করাতে হবে। আর এই একটা জুয়েলারি নিয়েছি দেখো, এটা আমি যে ব্লাউজটা কিনেছি রেড কালার, তো সেটার সঙ্গে ভেবেছি এটা পরবো, একটা সুন্দর নেটের শাড়ি পরবো, সেটা তোমাদেরকে দেখাবো পরে যখন পুজোর সময় পরবো আর কি। আর যেটা কথা বলছিলাম আর কি, এখানে আমাদের যে সেলাই মেশিন রয়েছে, তো সেলাইয়ের কাজ করতে হবে। তো ভাবলাম যে না, বেকার বয়ে বয়ে নিয়ে গিয়ে লাভ নেই, পুজোর সময় আসবো, পুজোর আগে এসে সেগুলো সমস্তটা ফিটিংস করব, তারপর আর কি এগুলোকে গায়ে পরতে পারবো। আর এখন দেখো একটুখানি গায়ে পরে দেখাচ্ছিলাম, বৌদি বললো তুমি তোমার বন্ধুদেরকে দেখাও যে তোমাকে গায়ে পরে ঠিক কেমন লাগছে। যখন ফিটিংস করবে, সাজুগুজু করবে, তখন তো আলাদাই একটা লুকস হবে, তাই না? তো সেই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর অ্যাপোলো থেকে এই চারকোলের সাবানটা নিয়েছিলাম আর একটা লাইজল নিয়েছিলাম আর কি। আর আগের ভিডিওতে অঙ্কিতা জানতে চেয়েছিলে, দিদিভাই তোমার কি প্রত্যেক মাসে পেমেন্ট ঢোকে আর কত করে পেমেন্ট ঢোকে? প্রথমেই বলি, প্রত্যেক মাসে না হলেও প্রায় সময় টাকা আসে, এক মাস অন্তর কিংবা দু মাস অন্তর। আর টাকার অ্যামাউন্টটা না কখনো বলতে নেই, আর সব সময় জানবে একশো ডলার ঢুকলেই তবে তোমার টাকা আসবে। আর তুমি সেটা গুগলসে সার্চ করে নাও একশো ডলার মানে ঠিক কত টাকা।
এই যে পলাটা দেখতে পাচ্ছ, এরকম একটুখানি কাজ করা স্টোন দেওয়া, এটা মা আমাকে দিয়েছে, মার কাছে ছিল। আর আমি তো দেখতে আমার সোনার একটা লাল পলা বিয়েতে পেয়েছিলাম, সেটাই পরতাম। তবে মা এটা দিল, আমি দুটো হাতেই আর কি দিয়েছি। এই হাতেও দেখো পরেছি, ভীষণ ভাল লাগছে। তবে মনে হয় সবসময় হাতে দিয়ে থাকলে স্টোনগুলো উঠে যেতে পারে, তবে দু একদিন হাতে দেবো, তারপর আবার খুলে রেখে দেবো। কেমন লাগছে জানিও তো। এগুলো কিন্তু ভীষণ ভাল লাগে, এগুলো ইউজ অ্যান্ড থ্রোর জন্য ঠিক আছে, এক দু সপ্তাহ পরও তারপর এগুলো ফেলে দাও, ঠিক আছে। তো এই যে বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। আর কালকে যেহেতু বাড়ি চলে যাব, সকাল থেকে হয়তো সেভাবে কোনো ভিডিও শ্যুট নাও করতে পারি। একেবারে তোমরা সোমবার দিন ভিডিও দিতে পারবো কি না জানি না, যেহেতু কালকে কোনো রকম ভিডিও শ্যুট করতে মানে শ্যুট করতে পারবো না, কী বা শ্যুট করবো, সকালে উঠে রেডি হওয়া থেকে শুরু করে চিকুর পাপাও নিতে আসবে, সমস্তটাই আর কি। যদি সম্ভব হয় তো শেয়ার করব, তা নাহলে মঙ্গলবার থেকে ডেলি তোমরা ভ্লগ পাবে, সুন্দর সুন্দর ভিডিও পাবে। আমি অনেক কিছু এখান থেকে নিয়ে গে মানে নিয়ে যাচ্ছি, যেগুলো আমার রুমটাকে আরও সুন্দর করে decoration করবো, অনেক কিছুই করব, তবে এখন কিছু বলছি না, একটু একটু করে তোমরা দেখলেই জানতে পারবে। তো ভাবলাম যে চলো, অনেক দিন তোমাদের সামনে সেভাবে এসে কথা বলতে পারি না, একটুখানি এসে কথা বলছি। অনেকে সামনে থাকে তো কেমন জানি লজ্জা করে, যেহেতু এটা অভ্যেস নেই তো সেই কারণে আর কি। তো যাই হোক, চলো বাড়িতে চলে এসেছি। এখানে এসে একটু মনটা খারাপও লাগছে, ওখানে দিদি জিজু সবার সঙ্গে হইচই করে সময়গুলো কেটে যেত, আর এখানেও তাও সবাই আছে, ভালো লাগছে। এরপরে যখন বাড়ি চলে যাব, সেই একার জীবন, সকাল থেকে রাত অবধি শুধু কাজ কাজ আর কাজ করে যেতে হবে। তো যাই হোক চলো, আর এখানে আছি না, আমি নিজের একটুও যত্ন নিই না, শুধু ঘুমাই আর খাই, আর কিচ্ছু করি না। এমনকি দেখো চুলটাও যে একটু আঁচড়াবো না সেটারও ইচ্ছে করে না, এমন হয়ে গেছি, মানে এতটা কুঁড়ে হয়ে গেছি আমি। তো চিকুর বাবা তো তাই ফোন করে বলে যে ওখানে খুব ভালো আছো বলো, কাজ বাজ কিছু করতে হচ্ছে না, তো এইরকম আর কি। তো এই যে আজকের ভিডিওটা, এখানকার ভিডিও তোমরা শেষ দেখছো, এরপরে আবার পুজোর সময় যখন আসবো তখনই দেখবে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে একটা লাইক করে দিও। আমি জানি তোমরা আমার কাজকর্মের ভিডিও দেখতে বেশি পছন্দ করো, তবে এখানকার ভিডিও তোমরা এত মনোযোগ সহকারে দেখো, আমি একটু পরেই একটা স্ক্রিনশট দিয়ে দেবো। আমি বুঝতে পারি কিন্তু তোমরা যে আমার ভিডিও ফুল ওয়াচ করো, আমার ভীষণ ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে যে তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ আমাকে, যেটা আমার খুব ভালো লাগে। এইভাবে তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তো যাই হোক চলো আজকের মতো টাটা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।